রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note 8 এর USB board charging logic. Charging লজিকের লাইনগুলো দেখাবো, যেখানে আপনার চার্জিং লজিকের কতটি লাইন আছে। এখানে প্রিন্ট আছে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই 12টা প্রিন্টের ভিতরে আপনার 6টা হয়েছে গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড। এই 6টা গ্রাউন্ড। আপনার পজিটিভ লাইন হয়েছে দুইটা, এই 2 নম্বর আর 11 নম্বর। ইউএসবি ডিএম আর ইউএসবি ডিপি, এই দুইটা করে লাইন 4টি। তা এখানে দেখা যাচ্ছে আপনার অনেক টেকনিশিয়ান ভাইরা এই প্রিন্টগুলো উঠেই ফেলা হয়, যেমন আপনার নর্মাল হটগান দিয়ে হিট দিতেই থাকে, টানতেই থাকে, প্রিন্ট উঠে যায়। তাদের জন্য, আবার আমাদের মতো যারা একেবারে কম বুঝি তাদের জন্য ওই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা যদি এই লাইনটি, পজিটিভ লাইনটি প্রিন্ট উঠে যায়, তখন আমরা সরাসরি কানেক্টরের সাথে লাইন টেনে দিতে পারি। আর ইউএসবি লাইন দুটি হলো 1 2 3 4 5 6 7, 6 নম্বর 7 নম্বর লাইন, ইউএসবি ডিপি 7 নম্বর, ইউএসবি ডিএম 6 নম্বর লাইন। আর এটা হচ্ছে গ্রাউন্ড। আমরা আবার দেখব, প্রথমটা গ্রাউন্ড, পরেরটা পজিটিভ, তারপরের দুইটা গ্রাউন্ড। আবার এই সাইড থেকে প্রথমটা গ্রাউন্ড, পরেরটা পজিটিভ, তারপরের দুইটা গ্রাউন্ড।